আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। আজকে সামান্য কিছু রান্নার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পেজের অবস্থা কিন্তু খুবই খারাপ, জানে না কেন এই অবস্থা হচ্ছে। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রেগুলার নিয়মিত ভিডিও আপলোড করি, সবার সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, তারপরেও কেন পেজের এই অবস্থা বলেন তো? জানে না বাবা কবে ঠিক হবে, আদৌ কি এখান থেকে আমরা কোনো সফলতা অর্জন করতে পারবো কি না সেটাও বুঝতে পারতেছি না। কেন এরকম হয় বলেন তো? রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই একটু জানিয়ে দিবেন প্লিজ কলেজার ভাই বোনেরা। আমি অল্প মশলা দিয়ে রান্না করতে পারি, রান্নাটা বেশ সুস্বাদু হয়, খেতে অনেক অনেক মজার হয়। আমার বাড়ির লোকজনেরা সবাই অনেক পছন্দ করে, তাই আমি সবার কাছ থেকে দয়া এবং ভালোবাসা দুটোই চাই। মাটির চুলাতে রান্না করে দেখবেন খেতে মাশাআল্লাহ দারুণ টেস্টি হয়। গরুর মাংস এরকমভাবে রান্না করলে প্রায় গরুর মাংস রান্না করতে হয়, বিশেষ করে সপ্তাহে একদিন তো অবশ্যই রান্না করতে হয়। বন্ধুরা, পেজের ড্যাশবোর্ড এই সকালে যদি লাল হয় বিকালে গ্রিন, বিকালে লাল গ্রিন হলে সকালে লাল, কেন এরকম হয় বলতে পারেন? আপনারা যারা আমার বন্ধু আছেন তারা অবশ্যই তো দেখেন যে আমি নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করি, তারপরও কেন এরকম সমস্যার সম্মুখীন হতে হয় বলেন তো? ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো এটা তো বুঝতে পারি না। ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, এটাই অনেক দুঃখের বিষয়। জানি না কি করতে হবে আর কি করলে ভিডিওতে ভিউজ আসবে। মাটির চুলাতে রান্না করাটা অনেক সুন্দর হয়। আমি এবারে তরকারিটা অন্য কড়াইতে ঢেলে গ্যাসের চুলাতে দিয়ে দিলাম, কারণ আমাকে আরও কিছু রান্না করতে হবে, সময় অনেক কম। তাই আর দেরি না করে তরকারিটা চেঞ্জ করে নিলাম। এবারে সবজি চচ্চড়ি করব। এখানে আছে ঢেঁড়স, বেগুন, আলু। এগুলো সবজি চচ্চড়ি করলে মাশাআল্লাহ খেতে আমার দারুণ লাগে। এই সবজি চচ্চড়িটা রুটি পরোটা দিয়ে খেতে অনেক মজার হয়। এবারে আমি সবজি দিয়ে মাছ রান্না করব। এই তরকারিটা গরমের সময় অনেক ভালো লাগে। আমার কাছে পাতলা পাতলা এই তরকারিগুলো খেতে দারুণ মজার হয়। আলু বেগুন দিয়ে আমি মাছ রান্না করব, রুই মাছ। মাছটা কিন্তু আগে ভেজে নিয়েছিলাম। সবজিটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা ঠান্ডা হলে ঠান্ডা ভাত দিয়ে খুব ভালো লাগে। আপনাদের সবার দাওয়াত রইল আমার বাড়িতে। রান্নাটা বেশ ভালোই রান্না করতে পারি, বাড়ির মানুষেরা তো অনেক প্রশংসা করে। জানি না আদৌ রান্নাটা ভালো হয় বলে প্রশংসা করে না এমনিতেই করে, এরা তো বুঝতে পারে না। নিজের থেকে চেষ্টা করি অনেক ভালো করে রান্না করার জন্য। প্রিয় ভাই বোনেরা, শুধু রান্না করলেই হবে না, সবার মন জয় করে সংসার টিকে রাখার জন্য চেষ্টা করতে হবে সবাইকে। মহিলাদের তো দোষের শেষ থাকে না, তাই না বন্ধুরা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।